Faisal ভাই বলছি কোরেছে দুই বছর আগে ভিডিও বানালেন, সে এখন তার ভিডিও বানাইলেন না।
হ্যাঁ, কোন কোরের কোন মডেল?
কোর নতুন কোরের যে নতুন মডেল আসছে, এটা নিয়ে একটা ভিডিও বানান।
কত মডেল? কোরের কি মডেল?
core nio একশো।
core nio একশো তো দুই বছর আগে বানানো হয়েছে, তাই না?
হ্যাঁ, তাহলে নতুন মডেল একটা বানান দুই হাজার পঁচিশ সালে।
অডিয়েন্স কি চাচ্ছে?
অডিয়েন্স তো চাচ্ছে।
তাই তো, ঠিক আছে, core nio one hundred review করা হবে, চলো। ঠিক দুই বছর আগে আমি কিন্তু core nio one hundred সাইকেলটার একটা রিভিউ করেছিলাম, যেই রিভিউটা প্রায় ষাট হাজার মানুষ দেখেছে এবং অনেক মানুষের এর দ্বারা উপকৃত হয়েছে। বাট এতদিন ধরে মানুষ খালি কমেন্ট করছে, ভাই একটা বাজেটের ভিতরে সাইকেল নিয়ে কথা বলেন, আবার সে আগের মতো প্রপার রিভিউ বানান। আসলে সেই রকম রিভিউ অনেকদিন তৈরি করা হচ্ছে না। তো আসেন আবার আমরা দুই বছর পরে দেখি আসলে এই যে core nio one hundred, কাছে আসেন, core nio one hundred cycle আছে, এইটাতে কি কি পরিবর্তন এসেছে এবং আপনাদের এখনো এই দুই হাজার পঁচিশ সালে এসে core nio one hundred সাইকেলটা নেওয়া উচিত হবে নাকি এর বদলে অন্য কোনো সাইকেল নেওয়া ভালো হবে। আর একটা বিশেষ বিষয় হলো, সবাই কিন্তু বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে সাইকেল কিনতে পারে না। আসলে বাংলাদেশে যারা মধ্যবিত্ত আছে তাদের স্বাদ আছে অনেক, সাধ্য কিন্তু অনেক কম। আর এই সাধ্যের ভিতরে সাইকেল পাওয়ার জন্য অবশ্যই আপনার দরকার বাজেটের ভিতরে সেরা একটা সাইকেল, আর সেই সাইকেলটা হতে পারে core nio one hundred সাইকেলটা। আজকের এই পুরো রিভিউটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে এসে এই পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে core nio one hundred সাইকেলটা নিলে আপনি লাভবান হবেন নাকি আপনার লস হয়ে যাবে। দুই বছর আগের সেই core nio ওয়ান হান্ড্রেডের সাথে দুই বছর পরের মানে দুই হাজার পঁচিশের core nio ওয়ান হান্ড্রেডের মেইন কি পার্থক্য জানেন? মেইন যে পার্থক্যটা এসেছে সেটা হলো এর কালারে। এর কালারে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। কোম্পানি এক্সপারিমেন্ট করে দেখেছে এক এক সময় এক একটা কালার, বাট বাকি যে জিনিসগুলো আছে সেগুলোর ভিতরে কিন্তু অনেক বেশি সিমিলারিটি আছে। যেমন সর্বপ্রথমে আমরা কথা বলবো এই সাইকেলটার বডিটা নিয়ে। সাইকেলের বডিটা কিন্তু সতেরো সাইজের একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি। কাছে আসেন আপনাকে বলি, বডি বলতে এই যে জয়েন্টের জিনিসগুলো দেখা যায়, এক্সট্রা পার্টসপাতি বাদে যে জিনিসগুলো আছে সেটাকেই কিন্তু বডি বলা হয়। আর এর ফ্রেমের সাইজ ব্যবহার করা হয় সতেরো। আর এর আরও একটা জিনিসের সাইজ কিন্তু দেখা হয়, সেটা কি জানেন? আসেন বলি। সেটা হলো রিমের সাইজটা, চাকার সাইজ কতটুকু। চাকার সাইজ কিন্তু ছাব্বিশ। অনেকেই সাতাশ পয়েন্ট ফাইভ সাইজের সাইকেল কেনে, উনত্রিশ সাইজের সাইকেল কেনে, চব্বিশ সাইজের সাইকেল কেনে, বাট ছাব্বিশ সাইজের সাইকেলটা হলো সব থেকে বেশি স্ট্যান্ডার্ড একটা সাইজ, যেটা দিয়ে বড় থেকে ছোট সবাই সাইকেল চালাতে পারে। ধরেন সাধারণত কেউ যদি স্কুলে যাওয়ার জন্য সাইকেল কিনতে চায়, কিংবা প্রথম সাইকেল, কিংবা কেউ টিউশনি করায় সেই জন্য সাইকেল কিনতে চায়, অথবা অনেকে ওয়েট লসের জন্য সাইকেল কিনতে চায়, তাদের জন্য ছাব্বিশ সাইজের সাইকেল কিন্তু বেস্ট একটা সাইজ। এবং এই সাইজের সাইকেলগুলোই কিন্তু আপনি যখন ইউজ করবেন আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে। আর অ্যালুমিনিয়ামের বডি হওয়ার কারণে সাইকেলটা অনেক হালকা এবং আপনি চালায় কিন্তু ভালো মজা পাবেন। আপনি যখন একটা সাইকেল কিনতে যাবেন, সাইকেলের কিছু বিষয় কিন্তু আপনাকে দেখে নিতে হবে। অনেকেই সাইকেল কিনতে গেলে শুধুমাত্র কালার দেখে অথবা সাইকেলের ডিজাইনটা দেখে, কিন্তু যে গিয়ারওয়ালা সাইকেলগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র কালার অথবা ডিজাইন দেখলে লাভবান হবেন না। আপনাকে অবশ্যই দেখতে হবে সাইকেলগুলোর পার্টসপাতিগুলো কি দেওয়া হয়েছে এবং সেগুলো কোয়ালিটি কেমন। তো আসেন core nio one hundred সাইকেলে দেখে আমরা কি ধরনের পার্টসপাতি দেওয়া হয়েছে। যেই পার্টসপাতিগুলো খুবই ইম্পর্টেন্ট সাইকেলের ক্ষেত্রে, তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাইকেলের সাসপেনশন, ডাম্পার অথবা ফর্কটা কেমন। তো আসেন দেখি আমাদের core nio one hundred সাইকেলের ফর্কটা কেমন দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা অ্যালুমিনিয়ামের সাসপেনশন। অ্যালুমিনিয়াম কিন্তু পুরোটা না, অ্যালুমিনিয়াম হলো পুরো উপরের অংশটুকু আর নিচের অংশটুকু হলো স্টিলের। বাট এটা কিন্তু একশো বিশ এম এম এর একটা লক আউট সাসপেনশন। এটা আপনি চাইলে লক অথবা আনলক করতে পারবেন, যার ফলে আপনি যখন সাইকেলটা রাইডিং করবেন আপনি কিন্তু ভালো একটা অভিজ্ঞতা পাবেন। তার সাথে সাথে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই সাইকেলটা কিন্তু আপনি কিনতেছেন বাজেটের ভিতরে। তো এর সাথে সাথে আর কি কি ফিচার আছে core nio ওয়ান হান্ড্রেডে যেটা আসলে আপনাকে অবশ্যই সাইকেলটা কেনার জন্য আকৃষ্ট করবে? চলেন মানিক ভাইয়ের কাছে শুনে আসি। আচ্ছা, মানিক ভাইকে ডাকলে কি মানিক ভাই চলে আসবে? আসলে মানিক ভাইকে ওইভাবে ডাকলে আসে না, মানিক ভাইকে ম্যাজিক করে নিয়ে আসতে হবে। কিভাবে দেখবেন? ওয়ান টু থ্রি, দেখছেন মানিক ভাই চলে আসছে। ভাই আসলে আপনাকে এত ইনভাইট কেন করা লাগে? অনেক বিজি না? মানিক ভাই কিন্তু প্রচুর বিজি, দেখছেন সে কিন্তু একদম নুরানি চেহারা নিয়ে চলে এসেছে ওয়ান হান্ড্রেড নিয়ে কথা বলে। ভাই এই সাইকেলটা কেন নিবে মানুষ একটু বলেন তো?
এই সাইকেলের কালার বলেন, পার্টস পাতি বলেন, সবকিছু একদম ওয়াও।
ওয়াও, জাস্ট ওয়াও, আপনার মতো।
হ্যাঁ, মানে এই বাজেটের ভিতরে সর্বোচ্চ ভালো সাইকেল এটা।
যাক আলহামদুলিল্লাহ। তো আসলে এই সাইকেলে আমি তো ভাই সাসপেনশন নিয়ে কথা বললাম যে সাইকেল কেনার ক্ষেত্রে মানুষের আসলে কয়েকটা পার্টস দেখতে হয়, তার ভিতরে সাসপেনশন অন্যতম, বডি অন্যতম। এছাড়া আর কোন জিনিসটা আসলে মানুষের দেখা উচিত যদি একটু বলবেন?
মানে এই সাইকেলের আপনার যে পার্টসগুলো দেখতে পারবেন সবকিছুর উপরেই লেখা আছে কোর, কোরের স্টকের পার্টস, ক্র্যাঙ্ক সেট বলেন, সামনের গিয়ার বলেন, পিছনের গিয়ার বলেন, সবকিছু কোরের, এমনকি সিট পোস্ট
কোর, সেটাও করে, মানে ব্র্যান্ডের একদম অরিজিনাল মাল।
জি, জি।
আপনার মতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানিক ভাইয়ের মতো অরিজিনাল মাল যদি নিতে চান core nio one hundred নিতে হবে। আর এই সাইকেলটা মূলত কাদের জন্য ভাই?
এই সাইকেলটা মূলত যারা টুকটাক স্ট্যান্ড করে, রাইডিংও করে, আবার ছোট বাচ্চা যারা আছে, আবার এমনকি বড় যারা আছে তারাও মোটামুটি সবাই চালাইতে পারবে। যারা অফিসে স্কুলে নিয়ে যাওয়া টুকটুক রাইডিং করে, বেসিক কাজ সবকিছু করতে পারবে।
আচ্ছা, আমি আমি আসলে প্রথম দিকে যখন আমরা ভিডিও বানাতাম ভাই, তখন তো আসলে ধরেন পনেরো হাজার টাকা সাইকেল মানে অনেক ভালো ভালো সাইকেল পাওয়া যেত। এখন পনেরো হাজার টাকা ধরেন এই সাইকেলগুলো পাওয়া যাচ্ছে। তো পনেরো হাজার টাকার ভিতরের তুলনায় সাইকেলটাকে কেমন আপনি মানে আপনার কাছে কি মনে হয়?
পনেরো হাজার টাকা বাজেট অনুযায়ী এখন সব কোম্পানিরই মোটামুটি একটা ভালো সাইকেল থাকে। যেমন কোরের ভিতরে এটা বেস্ট।
আচ্ছা,
আরও অনেকগুলো মডেল আছে, কিন্তু core nio একশো সব থেকে ভালো। ফনিক্সের ভিতরেও আছে আপনার, হিরোর ভিতরেও আছে, কিন্তু নাম করার ভিতরে ফনিক্স, তারপরে আপনার কোর, ভ্যালোজ, এগুলাই বেশি ভালো।
আচ্ছা, হ্যালো স্যার, এই মডেলে কোন কোন সাইকেলটা পাবে?
ভ্যালোজের একদম সেম এই বাজেট হবে না, একটু বাজেট বাড়বে। ভ্যালোজ ক্লিয়ার ওয়ান পয়েন্ট জিরোটা আছে।
আচ্ছা,
আর ওয়ান ওয়ারিয়ার ওইগুলো তো একটু দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা মোটামুটি মানিক ভাইয়ের কাছে জানতে পারলেন যে আসলে সাইকেলে কি কি ভালো দিক খারাপ দিক আছে। এখন মানিক ভাইকে আমরা আবার ভ্যানিশ করে দেবো। রেডি? আপনারা রেডি তো? One two three. মানিক ভাইকে আবার ভ্যানিশ করে দিয়েছি, কারণ মানিক ভাইয়ের যা কথা ছিল শেষ হয়ে গেছে। এখন আমরা দেখবো সাইকেলে আর কি কি পার্টস আছে। একটা গিয়ারওয়ালা সাইকেল কিনবো আর সেই সাইকেলে কয়টা গিয়ার আছে এইটা যদি না বলি তাহলে কেমন রিভিউ করলাম বলেন তো? আসেন আপনাদেরকে বলি কয়টা গিয়ার আছে এই সাইকেলে। এই সাইকেলের সামনে আছে তিনটা গিয়ার, আর এই তিনটা গিয়ার কিন্তু খুবই জোস। আর পিছনে যদি চলে আসেন তাহলে পিছনে আছে মোট আটটা গিয়ার। পিছনে যে ব্যাক ডেরাটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু কোরের ব্যবহার করা হয়েছে, এবং এতে যে প্যাডেলটা দেওয়া আছে প্যাডেলটা বেশ মোটা সোটা আছে, বাট এটা প্লাস্টিকের। আপনি এই বাজেটের অ্যালুমিনিয়ামের প্যাডেল সহজে কোনো সাইকেলে পাবেন না, বাট সেই তুলনায় ঠিকঠাক আছে সবকিছু মিলাই। আর এর যে পুরো সেট আপটা, সেট আপটা কিন্তু খুবই ভালো। আমি কিন্তু ভালো বলতেছি এই তুলনায় না যে তিরিশ হাজার টাকার সাইকেলের তুলনায় কতটুকু ভালো। এই যে বাজেটটা আপনি দিচ্ছেন সেই বাজেটের তুলনায় আপনি কতটুকু ভালো প্রোডাক্ট পাচ্ছেন এইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর যদি এই সাইকেলের বাকি ফিচারগুলোর আমরা কথা বলি, সেক্ষেত্রে এতে যে সিট পোস্টটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু স্টিলের, প্লাস সিটটা কিন্তু বেশ মোটামুটি ভালো দিয়ে দিয়েছে। সিটের কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। চলেন দেখি আর কি কি জিনিস আছে এই সাইকেলে। এই যে আমাদের core nio one hundred cycle আরও এক পিস, এর কিন্তু মোট চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তার ভিতরে এই একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অরেঞ্জ একটা কালার। অরেঞ্জ আসলে ছোটকাল থেকে আমার ফেভারিট কালার, কেন তা আমি জানি না। আমার কাছে কেউ জিজ্ঞেস করতো যে আপনার ফেভারিট কালার কি, আমি বললাম অরেঞ্জ। যাই হোক, অরেঞ্জ সাইকেল চলে এসেছে। অরেঞ্জ সাইকেলে কি কি আছে আসেন আপনাদেরকে দেখাই, কাছে চলে আসেন। এই সাইকেলে যে হ্যান্ডেলটা দেওয়া হয়েছে ছয়শো আশি এমএম এর একটা লম্বা হ্যান্ডেল দেওয়া হয়েছে, যার ফলে আপনি কিন্তু ভালো একটা ব্যালেন্স করতে পারবেন সাইকেলটা যখন চালাবেন। আর এতে যে শিফটার দেওয়া হয়েছে শিফটারও কিন্তু কোরের দেওয়া হয়েছে। এটা মেকানিক্যাল ব্রেকের একটা সাইকেল, যার ফলে এটার আসলে আপনি পার্টস পাতি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। আপনার বাম পাশে আছে থ্রি স্পিড, ডান পাশে আছে এইট স্পিড। তো এই দুইটার কম্বিনেশন বেশ ভালো, চালায় ভালো কমফোর্টেবল পাবেন। আর এতে কিন্তু ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। আসেন, এই যে ডিস্কটা দেওয়া হয়েছে এটা কিন্তু বেশ ভালো একটা ডিস্ক ব্রেক, এবং সাধারণ সাইকেলগুলোতে এই কমন ডিস্ক ব্রেকটা ব্যবহার করা হয়। এটা হলো ওয়ান সিক্সটি এমএম এর একটা ডিস্ক ব্রেক, আর এটা কিন্তু কোরেরই ব্যবহার করা হয়েছে। তার সাথে সাথে আরও একটা জিনিস দেখায় আপনাদেরকে, এবং এতে যে স্টিমটা ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু কোরের ব্যবহার করা হয়েছে। মানে এই সাইকেলের বডিতে আপনি বাইরের কোনো কিছু পাবেন না। আর তার সাথে আরও একটা জিনিস পাবেন না, সেটা হলো Dream cycle store থেকে যে অফারগুলো পাবেন, যে সুযোগ সুবিধাগুলো পাবেন, সেগুলো বাইরে কোথাও কিন্তু পাবেন না। তো এই জিনিসটা একটু মাথায় রেখেন। তো তাছাড়া পুরো সাইকেলটা কিন্তু অস্থির একটা সাইকেল। সাইকেলটা যখন আপনি রাইড করবেন সাইকেলটা, তখন কিন্তু আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। সাইকেলে যে হাবসটা দেওয়া হয়েছে এই হাবসটা কিন্তু আবার দেওয়া হয়েছে স্টিলের, বুঝছেন? যার ফলে মনে করেন যে টেকসইতার দিক থেকে আপনার বেশি একটা টেনশন করা লাগবে না। সব মিলায়ে বেশ ভালো একটা কম্বিনেশনের পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে সাইকেল। আপনি যদি এই সাইকেলটা নিতে চান তাহলে ড্রিম সাইকেল স্টোরের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ। অথবা আপনি চাইলেই কিন্তু অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির মাধ্যমে core nio one hundred সাইকেলটা নিয়ে নিতে পারেন। তো মোটামুটি আজকের এই রিভিউটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আপনার সাথে নেক্সট সাইকেল নিয়ে নেক্সট রিভিউতে। কোন সাইকেলটা রিভিউ করবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।